আমাদের ছেলেটাকে আমরা মার্কেটে নিয়ে যাই আমাদের বিশ্বাস অনুযায়ী কাপড় কিনে দেই না আপনার হয়তো পত্রিকায় দেখেছেন পাখি ড্রেস কিনে দেয়নি পিতা সেজন্য মেয়ে আত্মহত্যা করেছে গায়ে বান্ধার আমি পত্রিকায় নিউজ দেখে আমি দোকানে গেলাম গিয়ে বললাম ভাই পাখি ড্রেস এটা কি ড্রেস কুজুর আপনি এটা শুনছেন কোথায় আমি বললাম আমি পত্রিকায় দেখেছি পাখি ড্রেস দেয়নি দেখে একটা মেয়ে আত্মহত্যা করেছে একটা নাটকের সিরিয়ালে এই ড্রেসটা দেওয়া হয়েছে ড্রেসটার অবস্থা হলো খুব লম্বা কিন্তু হাত আঁকা হলো মশারি মশারি বুঝি তো আমরা আমেরিকাতে বহু জায়গাতে মশারি ইউজ হয় ছাতা পরে এক্সপোজ দেখা যায় গলটা এতটুক পর্যন্ত কাটা এই ড্রেস নাটকে ইউজ হয়েছে কোথায় আমাদের বিশ্বাস বিশ্ব নবী সালাম বলেছেন বোকারির বর্ণনা কোন মেয়ে ছেলের পোশাক পরিধান করবে না কোন ছেলে কোন মেয়ের পোশাক পরিধান করবে না যারা করে তাদের আল্লাহ আটক লেপসে যে মেয়েরা পুরুষের পোশাক ধারণ করবে যে পুরুষেরা মেয়েদের পোশাক ধারণ করবে তাদেরকে আল্লাহ আটক এখন আমরা যে যুদ্ধ গ্রহণ করি তাকে অনেকে করেন না শার্ট প্যান্ট কোন নিষেধাজ্ঞা নেই যদিও যা কিন্নায় কি অনেকে কাঁচের ফতোয়া দিয়েছেন আমাদের দেশে তাই এবং শার্ট প্যান্ট পরার জন্য তা আমি বললাম ভাই বিশ্বনবীলামের ওই সময়ে আবু জেহেল যে কোর্তাটা পড়ত একই রকমের কোর্তা পড়তেন মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম এবং এখনো সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত খ্রিস্টানরা আছে এরা বসরা সিরিয়া ও খ্রিস্টানদের জুব্বা ইমামদের জুব্বা একই রকম কিন্তু আপনি এটা ফতুয়া দিলেন কোন কোন হিসাবে ইসলাম তো পার্টিকুলার কোন দেশকে ফিক্স করে দেননি ইসলাম টিষ্ট করেছে এত পাতলা করবে না যেটা শরীর দেখা যায় এত টাইট পরবে না যেটা শরীরের আমরা বোঝা যায় এই ছাড়া বাকি সবdress সব জায়েজ করেছে তবে হ্যাঁ যদি কোনো ধর্মীয় পোশাক হয় যেমন এখন ধুতি হলো ধর্মীয় পোশাক যদি আগে মুসলমানরাও ধুতি করত কিন্তু মুসলমানরা যখন যখন জানলো যে বিশ্বনবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় পোশাক ছিল লুঙ্গি প্রিয় পোশাক কি কথা বলেন লুঙ্গি বারবার জাতির ড্রেস না এটা জাতীয় ড্রেস অফ মোহাম্মদ সাল্লু আলিয়া তিনি লুঙ্গি পড়তেন জীবনে একবার তাজমা করেছেন এবং তাজমার প্রশংসা তিনি করেছেন আমরা চিন্তা করলাম ধুতি পরে তো অনেক কিছু ঢাকা যায় না বিশেষ করে মোটরসাইকেল যারা চালা এদের জন্য তো খুব সমস্যা হয়ে যায় আমি দেখেছি একবার শরীয়তপুরে গিয়েছে অশরীর থেকে আর যেখানে বেশি হয় সেটা নাম হলো শরীয়তপুর অর্থাৎ বাংলাদেশে যত ভণ্ড পীঠ এই ভণ্ড পীরের আস্থানা হলো শরীয়তপুরে কেন জানি এটা টার্গেট করেছে তারা যেখানে এত অসামাজিক কাজ হয় যেটা মুখেও কল্পনা করা যাবে না মহিলা পুরুষ নাচানাচি হয় মহিলা পুরুষ একই সাথে উঠা বসা হয় রাতের বেলায় হয় এখন এই সবগুলোকে আমরা আমাদের কৃষ্টির কালচারের অর্ধেক ধরে নিয়েছি যদি আমাদের কাছে সঠিক বিশ্বাস না থাকে অবশ্যই সেই বিশ্বাসের দিকে আমরা যাব। যখন তিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন ধুতি মুখে উঠে গেছে পাসেল লোকরা বলছে ভূত ভূতটাকে ধর। এমন ভূত না মানুষ টাকাতে সেট কর কিনাকে গিয়ে গিয়ে একজন মোটরসাইকেল থেকে নামলেন তিনি নেমে বললেন দুর্গা দুর্গা তুমি আমারে বাঁচাইছে আবেলা ভাই আপনারা দুর্গা তো ধার আপনি কোথায় আপনাকে সব সময় দেখেন কি কয় ভগবান দেখ এমন ভগবান না ওনার নাম হলো আল্লাহ আল্লাহর নাম ভগবান নয় আল্লাহর নাম ঈশ্বর নয় আল্লাহ নিজের নাম রেখেছেন আল্লাহ কি নাম রেখেছেন আল্লাহই আخرجাকুম মিন বুতুন উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইئا আমি আল্লাহ আমি তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে নিয়েছি তোমরা কিছুই জানো না আমি সব জ্ঞান তোমাদেরকে দিয়েছি